এই যে ইসলাহি মাহফিল নামে একটা একটা মাহফিল প্রত্যেক বাড়িতে বাড়িতে হওয়া দরকার। এটা চট্টগ্রামে আছে। আমাদের দেশে খতম, দোয়া, মিলাদ এগুলার নিয়ত করে মানুষে, আর চট্টগ্রামের মানুষে মাহফিলের নিয়ত করে। ছেলে বিদেশ যাবে, আমি আল্লাহর ওয়াস্তে একটা মাহফিল করাবো। পোলাটা অসুস্থ, আমি আল্লাহর ওয়াস্তে একটা মাহফিল করাবো। নতুন দোকান দিছে ব্যবসায় উন্নতির জন্য, আল্লাহর ওয়াস্তে একটা মাহফিল করাবো। এই প্রত্যেক বাড়িতে বাড়িতে মাহফিল। আমি প্রত্যক্ষ অভিজ্ঞ, বানাই বলতেছি না, শোনা কথা বলতেছি না। আমার ওয়াজের জগতে আসাই সেখান থেকে। আমার ওস্তাদ এবং আমার কলিজার টুকরা মুর্শিদ হযরত মাওলানা শাহ জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাই। আমি যখন নানুপুর মেশকাত দাওরা পড়ি 1983-84 সাল, তো হুজুর গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় বাড়িয়ে বাড়িয়ে ওয়াজ করতেন। আমরা দেশে উড়ান কয়, উড়ান। আপনার হিন্দি কিয়া করে? এই বাড়ির উড়ানিতে স্যারেফিনার দি ফর্দা লাগাই, খালি চেয়ার একখান টেবিল একখান, সামিয়ানা তামিয়ানা নাই। বাড়ির উড়ানিতে মাহফিল, ওয়াজ করিব কনে ওবায়দিয়া মাদ্রাসার মলয় জমির, হেদের বাসায় বলতেছি মলয় জমির। এমনি কইতে মলয় জমির কইলেও কিন্তু বেগুন মলয় জমির লাই ভালো, এটা বাসায় এইরকম। তাই এবারে হুজুরে এই মাহফিলে যাওয়ার সময় আমার লগে করে লই যায়। তো হুজুর চা তা খায়, নাস্তা করে, অজু করে, ইস্তিনজা করে। এই টাইমটার মধ্যে আমার দিয়ে বয়ান করবে লাই। তো এটা গ্রাম্য মানুষ তো একেবারে মফসল ন, তো চট্টগ্রামের ভাষায় কথা না কইলে তো মহিলা টহিলারা বুঝে না। এবার আমি কষ্ট করি কষ্ট করি এই চট্টগ্রামের ভাষা আস্তে আস্তে শিখি শিখি, তো এবারে চট্টগ্রামের ভাষা বয়ান করি আধা ঘন্টা, 40 মিনিট, 45 মিনিট। এই করতে করতে আমার চট্টগ্রামের ভাষা আয়ত্ত হয়ে গেছে। এখন আমি সিটাঙ্গিয়া ভাষায় ঘন্টার পর ঘন্টা বয়ান করতে পারি, দৈত্য হওয়ার না সিটাঙ্গিয়া না নোয়াখাইলে। বুঝলেন? এই থেকে আমার ওয়াজ শিখা এবং এই থেকে ওয়াজের জগতে আসা।
ফারেগ হওয়ার 2 বছর না 3 বছর পরে মাওলানা ইসা হুজুর রহমতুল্লাহ আলাইহি গেছেন কাতার মাদ্রাসার কাজে। তো নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি হাবিলদার বাসার মাওলানা মোজাম্মেল সাহেবের দিকে খবর পাঠাইছে, ছাগলনাইয়ার মতন সাহেবের আর মলই ফরিদের কইবা বুধবারে চলিয়ে আসতো, আর তো একিলা একিলা লাগে, নোয়া মৌলভী সাহেব নাই। নোয়া মৌলভী সাহেব মানে মাওলানা ইসা হুজুর। মাহফিল শুরু হইব বৃহস্পতিবারে জোহরের পরের তো, আমরা কয়ে বুধবারে চলে যেতাম। তা আমি আর মতন হুজুর বুধবারে চলে গেছি। আমি কল্পনাও করি নাই। বৃহস্পতিবারে আসরের নামাজ পড়লাম, আমি মসজিদের উত্তর কোনায় সালাম ফিরাই মসজিদের মধ্যে বসে রয়েছি। ওই কান কান কিন্তু স্টেজের মাইকের দিকে, হুজুরে কার নাম ঘোষণা করে, খেয়াল যে যদি বালাবায়ানি কোনো গান নাম কয় তাহলে যাই বউ মাঠে, আর না হলে এটি বই থাকবো মসজিদে তসবি হবে, এটা খেয়াল। এবার শুনিয়ে যে হুজুরে মাইকের মধ্যে অবা ছাগলনাইয়ার মৌলভী ফরিদ সাহেব তুমি খটে আছো, স্টেজ তাইও। হুমা দিলাম তো, আমার তো মনে দিলেও নেই। যখন হুজুরের নাম ডাকছি এবার স্টেজে দেয় দৌড় দিছি, গেছি আর কজে বয়ান কর এখন তুন মগরিব পর্যন্ত, আসরের পরতুন মগরিব পর্যন্ত। হুজুরে এখানে আমারে বয়ানে লাগাই দি। মা মিসা হুজুর রহমতুল্লাহ আর ছোট হুজুর রহমতুল্লাহ দুজনের রুমের মাঝখানে মাদ্রাসায় আসা যাওয়ার যে ফথ, এই ফথের ভিতরে চেয়ার একটা লই বসে রয়েছে, এমনি করে উফুর হয়ে চোখ বন্ধ করে বসে রয়েছে, মানে দেখাইতেছে যে আমি বয়ান শুনতেছি, আমি বয়ান শুনতেছি, গুরুত্বপূর্ণ বয়ান, জরুরি বয়ান, আমিও শুনতেছি, তোমরাও শুনো। মানুষ কিভাবে বানায় এবার দেখেন কিভাবে বানায়। তা আমি কি বয়ান করতে পারি? এই খোতবা পড়া শুরু তো শুরু হয়েছে আমার কান্দা, কান্দার লাই কথা কইতে পারি না। যাই হোক, আসর মাগরিব পর্যন্ত বয়ান করলাম। বয়ানের পরে তো মাগরিবের পরে এবার গেছি হুজুরের রুমে, গেছি আর আমারে কল যে ওরা বয়ান তো লাগের করবি লাগের আল্লাহ গড়াইলে। এই কুতুবুল আলমের জবানের থেকে বাইর, আল্লাহ করাইলে বয়ান তো লাগের করবি লাগের। আর দুইয়ান কথা ইয়াদ রাখবি। এখন বাজি কি কথা? এক নম্বর, মহব্বত আলাদের দত নতোয়াইবি।
বেকদরি গইল্লে এডে ন যাইবি। মহব্বতওয়ালাদের দঅত ন তোয়াইবি, বেকদরি গইল্লে এডে ন যাইবি। 1 নম্বর। 2 নম্বর, টিঁয়া কত দিল জাগাত গনি ন চাইবি। টিঁয়া কত দিল জাগাত গনি ন চাইবি। আপনাদের দোয়ার বরকতে আমি, হুজুরে তো জানে, আপনারা হয়তো কেউ কম জানেন, কেউ বেশ জানেন, আমার বয়ানের বয়স 40 বছর। অর্থাৎ আমি ফারেগ অইছি যে 40 বছর অইছে, এই 40 বছর এই বয়ানের ময়দানে আমি আমার ওস্তাদের, আমার মোর্শেদের এই কথা অক্ষরে অক্ষরে পালন করি যে 40 বছরের ভিতরে কোনো বাপের বেটা বলতে পারবে না আমি টাকা গনি লইছি পকেটে, বলতে পারবে না ইনশাআল্লাহ। যা দিল তা গনি না। হ্যাঁ, কেন কইলাম এই কথাটা? এই চট্টগ্রামের মধ্যে বাড়িয়ে বাড়িয়ে বয়ান হওয়ার কারণে যাই দেখেন চট্টগ্রামের মহিলা অকল আমাদের দেশের আধা ছোট মোটো আলেমের মতো। এত মাসালা মাসাইল জানে, এত সুরা কেরাত দোয়া দিয়া শুদ্ধ চট্টগ্রামের মহিলা অকল। আমরা দেশে এই কাজটা নাই। এই ইসলাহি মাহফিল প্রত্যেক বাড়িয়ে বাড়িয়ে হওয়া দরকার। আমার তো এই ফারুক ভাইর জন্য অন্তরের থেকে দোয়া আসতেছে। এই আনসিজনে উনি ইসলাহি মাহফিল নামে এখানে একটা এত সুন্দর আয়োজন করলেন, এখানে ওয়াসেকপুরি হুজুরের মতো মানুষ উপস্থিত হলেন, মাওলানা মোশতাকুন নবী সাহেব দামাত বারকাতুহুমের মতো মানুষ এখানে দাওয়াত দিলেন। হ্যাঁ, আল্লাহু আকবার। আমরা তো বুঝি না, আমরা যদি বুঝতাম তাহলে আমরা এলাকার মানুষ সব এখানে আজকে একত্রিত হয়ে যেতাম, আমরা বুঝি না। তো যাই হোক, ইসলাহি মাহফিল নামের দিকে খেয়াল করি।